হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, কম্পিউটার, বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষাতে। আজকের ভিডিও, আজকের বিষয় E P F provident fund, employee provident ফান্ডের uan card কী করে আপনি ডাউনলোড করবেন বা প্রিন্ট আউট নেবেন সেটা নিয়েই আমি আজকে আপনাদের দেখাবো। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কি করে ডাউনলোড বা প্রিন্ট আউট করতে হয়। এটা হচ্ছে website E P F India gov dot in. এই ওয়েবসাইটে আসার পর এই দেখুন এখানে সার্ভিস লেখা আছে। সার্ভিসে লেখার পর ফর এমপ্লয়িজ, ফর এমপ্লয়িজে ক্লিক করুন। ফর এমপ্লয়িজে ক্লিক করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর এইখানটা দেখুন মেম্বার ইউএন অনলাইন সার্ভিস এখানে লেখা আছে, ঠিক আছে। এখানে ক্লিক করুন আপনি। এখানে ক্লিক করার পর এই পেজটা আসবে। এই পেজটা আসার পর এই ডান দিকের এখানে আপনার uan number যেটা আছে টাইপ করুন। এখানে uan number, পাসওয়ার্ড এবং ক্যাপচা, ক্যাপচার দিয়ে এখানে আপনি সাইন ইন করুন। ক্যাপচাটা দিয়ে সাইন ইন করার পর সাইন ইন করার পর এই পেজটাকে লেটার করে আপনি বেরিয়ে যান। আসার পর সাইন ইন করার পর এই পেজটা আসবে। আসার পর দেখুন বাঁ দিকের কোণে uan card, uan card আছে। ইউএন কার্ডটাকে আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই দেখুন ইউএন কার্ডটা বেরিয়ে এসছে, ঠিক আছে। ইউএন কার্ডটা বেরিয়ে এসছে। এই ইউএন কার্ডটা বেরিয়ে আসার পর এরপরে আপনি এই ডান দিকের উপরে ডাউনলোড এবং প্রিন্ট আউট আছে, ডাউনলোডে আপনি ক্লিক করে প্রথমে সেভ করুন। যে ডাউনলোডে ক্লিক করবেন, এরপরে আপনি যেখানে আপনার প্রয়োজন হবে সেইখানে আপনি এটাকে সেভ করে নিন। সেভ করে নিয়ে তারপরে প্রিন্ট আউট করে নিন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন। আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন। ভিডিওটা আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এরকম ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।